আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আমের মুকুল থেকে ওই যে রসালো মিষ্টি আমটা আমাদের হাতে আসে, এই পুরো যাত্রাটা আসলে কিভাবে সম্পন্ন হয়? চলুন না, আজ আমের পরাগায়নের পেছনের এই দারুণ বিজ্ঞানটাকে একদম সহজ করে জেনে নেওয়া যাক।
প্রথমেই যে প্রশ্নটা আসে আর আমরা সবাই যেটা দেখি তা হলো, আম গাছে তো হাজার হাজার মুকুল আসে, তাই না? কিন্তু শেষ পর্যন্ত সব মুকুল থেকে তো আম হয় না, বেশিরভাগই ঝরে যায়। কেন? এই রহস্যের উত্তরটাই কিন্তু লুকিয়ে আছে আমাদের আজকের আলোচনায়।
তো এই রহস্য সমাধানের জন্য আমাদের প্রথম কাজ হল আমের ফুলকে ঠিকমতো চেনা। কারণ সব ফুল একরকম দেখতে হলেও তাদের কাজ কিন্তু এক নয়। আর এখানেই আসল ব্যাপারটা লুকিয়ে আছে।
দেখুন, একটা আম গাছে আসলে দুই ধরনের ফুল ফোটে। এক ধরনের ফুলকে আমরা বলি উভলিঙ্গ বা হার্মাফ্রোডাইট ফুল। এগুলোর মধ্যে পুরুষ এবং স্ত্রী দুটো অংশই থাকে। আর মজার ব্যাপার হলো, ফল কিন্তু শুধুমাত্র এই ফুলগুলো থেকেই হতে পারে। অন্যগুলো হলো পুরুষ ফুল, যেগুলো শুধু পরাগরেণু তৈরি করে কিন্তু ফল ধারণ করতে পারে না।
একবার ভাবুন তো, একটা গোটা আম গাছের মোট ফুলের মধ্যে মাত্র 4 থেকে 70% ফুল হচ্ছে সেই বিশেষ ফুল যা ফল দেওয়ার ক্ষমতা রাখে। এই সংখ্যাটা অবশ্য আমের জাত, গাছের বয়স আর আবহাওয়ার উপর নির্ভর করে। তার মানে কতগুলো আম হবে তার একটা হিসেব কিন্তু গাছের ফুল ফোটার সময় ঠিক হয়ে যায়।
আচ্ছা, ফুল তো চিনলাম, কিন্তু এই ফুলগুলোকে ফলে পরিণত করার জন্য কিছু সাহায্যকারী বন্ধুর দরকার হয়। চলুন এবার পরাগায়নের এই আসল নায়কদের সাথে একটু পরিচিত হওয়া যাক।
শুনলে হয়তো একটু অবাক হবেন, আমের পরাগায়নের প্রধান নায়ক কিন্তু মৌমাছি নয়, বরং মাছি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। আমাদের আশেপাশে উড়ে বেড়ানো সাধারণ মাছি এই গুরুত্বপূর্ণ কাজটা সবচেয়ে বেশি করে।
অবশ্য মাছি একা নয়, ওর একটা পুরো টিম আছে। এই দলে যেমন হাউসফ্লাই, ব্লুবোটল ফ্লাই আছে, তেমনি কিছু মৌমাছিও আছে। এমনকি মশা, উইপোকা আর পিঁপড়ার মতো পোকামাকড়ও এই কাজে সাহায্য করে। বাতাসও খুব সামান্য একটা ভূমিকা পালন করে। তবে আমের পরাগরেণুটা একটু আঠালো হওয়ায় পোকামাকড়ই হল আসল ভরসা।
তো আমাদের সাহায্যকারী বন্ধুরা তো হাজির। এখন চলুন দেখি ঠিক কোন প্রক্রিয়ায় একটা ফুল ধাপে ধাপে একটা আস্ত আমে রূপান্তরিত হয়।
পরাগায়নের এই ব্যাপারটা মূলত দুইভাবে ঘটে। একটা হলো স্বপরাগায়ন, মানে যখন একটা ফুলের পরাগরেণু সেই একই ফুলের গর্ভমুণ্ডে পড়ে। আর দ্বিতীয়টা হলো পরপরাগায়ন, যেখানে এক ফুলের পরাগরেণু অন্য ফুলে যায়। আমের ভালো ফলনের জন্য কিন্তু এই পরপরাগায়নটাই অনেক বেশি জরুরি আর কার্যকর।
এই পুরো যাত্রাটা আসলে পাঁচটা ধাপে হয়। প্রথমে ফুলের পরাগকোষ থেকে পরাগরেণু বেরিয়ে আসে। এরপর মাছি বা অন্য কোনো বাহক সেই রেণুটাকে বয়ে নিয়ে একটা উভলিঙ্গ ফুলের গর্ভমুণ্ডে বসিয়ে দেয়। সেখান থেকে একটা ছোট্ট নালী বা টিউব ডিম্বাশয়ের দিকে বাড়তে থাকে, আর তারপর নিষেক বা ফার্টিলাইজেশন হয়। আর এই নিষেক সফল হলেই ডিম্বাশয়টা আস্তে আস্তে একটা কচি আমে পরিণত হতে শুরু করে।
এখন যেহেতু আমরা পুরো প্রক্রিয়াটা জানি, প্রশ্ন হল, এই প্রক্রিয়াকে আরও সফল করতে, মানে ফলন বাড়াতে আমরা কিভাবে সাহায্য করতে পারি? এর জন্য কিন্তু কিছু সহজ কৌশল আছে।
ভালো ফলন নিশ্চিত করতে কয়েকটা জিনিস খেয়াল রাখা খুব জরুরি। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, ফুল ফোটার সময় কীটনাশক স্প্রে করা থেকে একদম দূরে থাকতে হবে, কারণ এতে আমাদের পরাগায়নকারী বন্ধুরাই তো মারা যাবে। দ্বিতীয়ত, সম্ভব হলে বাগানের কাছে মৌমাছির বাক্স রাখা যেতে পারে, এতে পরাগায়নের সম্ভাবনা বাড়ে। আর সবশেষে আবহাওয়ার দিকেও নজর রাখতে হবে, কারণ বৃষ্টি বা খুব বেশি ঝড়ো বাতাস পুরো প্রক্রিয়াটাকেই নষ্ট করে দিতে পারে।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? একটা সফল আমের ফলন আসলে তিনটে জিনিসের উপর নির্ভর করে: গাছে যথেষ্ট পরিমাণে উভলিঙ্গ ফুল থাকা, পরাগায়নকারী পোকাদের ঠিকঠাক আনাগোনা আর আবহাওয়াটা অনুকূলে থাকা। এই তিনটের যখন নিখুঁত সমন্বয় হয়, তখনই ভালো ফলন পাওয়া যায়।
এই পুরো প্রক্রিয়াটা আমাদের একটা জিনিস খুব স্পষ্টভাবেই দেখিয়ে দেয়, তাই না? যে প্রকৃতির প্রত্যেকটা ছোট ছোট উপাদান একে অপরের উপর কতটা নির্ভরশীল। একটা মিষ্টি আম খাওয়ার পেছনেও যে প্রকৃতির এত সূক্ষ্ম একটা ভারসাম্য জড়িয়ে আছে, সেটা রক্ষা করা কিন্তু আমাদের সবার দায়িত্ব।